আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ঈদ মুবারক। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই যে দেখতেছেন শঙ্কুশৈল বাজারে জমে উঠেছে গরুর হাট, ছাগলের হাট। অনেক বড় সাইজের গরু উঠছে। এই যে দেখেন বহুত বড় বড় গরু। এটা আসলে মোবাইলে আপনার ছোট দেখা যায়, তো বড় গরু দেখা যায় না, যার কারণে আপনাদের একটা ধারণা দিতেছি আর কি যে কত মানুষ আজকের এই শঙ্কুশৈল বাজারে। দরদাম আলহামদুলিল্লাহ মোটামুটি ছিল, তবে বৃষ্টি হয়েছিল তো কালকে, আপনার প্যাক ও যে ইয়ার ভিতরে প্যাক।